গো কত মিষ্টি, কিন্তু মা ডাকের মতো মিষ্টি জগতে মিলে না। ওগো মা জননী, জান্নাতের ভিতরে তোমাকে নিয়ে যাব, দুনিয়ার জমিনে তোমাকে আম্মা ডাইকে আমার তৃপ্তি মিটে নাই, আম্মা বলে ডাকতে তোমাকে পারি নাই। মা গো এবার চলো গো, তোমাকে নিয়ে জান্নাতে ঢুকবো গো। এই কথা বলার পরে মা এখন তখন তার যখন কোলে নেবে, বাচ্চাটা কোলে ওইটা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আম্মা জননীরে পাইছি, এখন তোমার কাছে যাবি, আমার আব্বা জননী কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন আব্বা দুঃখিনীকে ওই সন্তানের কাছে দাঁড় করাইয়া দিবে। এবারে সন্তান মা আর বাপকে লইয়া জান্নাতের দিকে যখন রওনা হবে, আল্লাহ।
মা এমন ভুল করলাম মা, পৃথিবীতেই ভুল কেউ করে নাই মা। মা কি জিনিস রে, ওই মাটি তোমার পরে বোঝে রে সোনা। আজকে আমি মা করি কাকে ডাকব? বিবি মুসকি মুসকি আসে আকাশ, স্বামী গো টেনশন করবেন না, তোমার মা থেকে আমি দুই গুণ তোমাকে ভালোবাসবো। যুবক বলে, বিবি রে, গভীর রাইতে তুমি ঘুমিয়ে যাও, আমি বাড়ি না আসলে মা না ঘুমায় না। কি করলাম রে বিবি, কি করলাম? আজ থেকে আমার জন্য কে বিছনায় চেতন থাকবে? যুবক কান্দে রে, বিবি টানি টানি বাড়ি আনে, মনে মনে বিবির খুশি গো। বাড়িতে আনার সাথে বিবি মুস্কি হাসি দিয়া ঘরে ঢুকলেন। স্বামী আজ্ঞাতে হা করে।